আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমার হাতে আছে হচ্ছে জাম্বুরা। আর এই জাম্বুরা খেতে বরাবর আমার অনেক বেশি পছন্দ। অনেকের কাছে হচ্ছে জাম্বুরা খেতে ভালো লাগে না, তিতা তিতা লাগে, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে আম্মুকে বলেছি যে আমি আজকে ভর্তা বানাবো, বাট আম্মু বলেছে ঠিক আছে একটার ভর্তা বানা। তো আমি হচ্ছে একটা নিয়েছি। আর জাম্বুরা কাটতে যে আমার এত বেশি ভালো লাগে, আগে যখন ছোটোবেলা আম্মু জাম্বুরাগুলো কাটতো তখন জাম্বুরাটা কেটে কেটে ওইটার যে খোসাটা থাকতো ওইটা হচ্ছে আমাকে টুপি বানিয়ে দিত, মানে টুপির মতো করে হচ্ছে ওইটা আমি মাথায় পরতাম, মানে খেলতাম আর কি। তো আমার হচ্ছে ওই আম্মুরটা দেখা দেখি হচ্ছে আমি কাটা শিখেছি। তারপর থেকে এখন আমিই কাটি, মানে সবসময় না, যখন হচ্ছে আমার মন চায় তখন আমি কাটি। তো দেখতে পাচ্ছেন যে আমি কাটছি। এখন হচ্ছে আমি একটা একটা করে খোল বের করছি যেন আমি টুপিটা বানাতে পারি। বাট ব্যাড লাক, আমি হচ্ছে টুপিটার একটা মাথা হচ্ছে ভেঙে ফেলেছি। কীভাবে ভেঙে গিয়েছে আমি জানি না, বাট অনেক খারাপ লেগেছিল। তারপরও হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু হাত দিয়ে হচ্ছে ওইটাকে জোড়া লাগিয়ে। যাই হোক, কোনো ব্যাপার না, হয় নাই, নেক্সট ডে হবে, আরও একটা আছে, যখন ওইটা বানাবো তখন ইনশাল্লাহ ওই টুপিটা হবে। তো এখন হচ্ছে জাম্বুরাটা হচ্ছে খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে এটার যে উপরে কিছু মানে খোল থাকে, মানে ওটার উপরেও কিন্তু একটা আবরণ থাকে, ওইটাও হচ্ছে আমি অফ ক্যামেরায় হচ্ছে করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি জাম্বুরাটা হচ্ছে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। আপনারা বলতে পারেন জাম্বুরাটা হচ্ছে একদম সাদা, বাট এই জাম্বুরাটা এত বেশি মিষ্টি ছিল আর এত রসালো ছিল। আমার এখনই আবার জিহ্বায় পানি চলে আসছে এই জাম্বুরাটা যখন এডিট করছিলাম। সাদা হয়েছে তো কি হয়েছে, এত বেশি রসালো ছিল কি বলবো, অনেক বেশি মিষ্টি ছিল। মানে এই জাম্বুরাটা যখন আমি দেখেছি তখন আম্মুকে বলেছি, আম্মু আমাদের ব্যাড লাক, আমাদের হচ্ছে আজকে মনে হয় জাম্বুরাটা ভালো পড়েনি, সাদা পড়েছে। মানে আমাদের মধ্যে একটা থিঙ্কিং থাকে না যে সাদা হলে হচ্ছে মিষ্টি হবে না, আমার মধ্যে আর কি এরকম একটা জিনিস ছিল, বাট এটা হচ্ছে একদমই রং। আমি হচ্ছে আজকে যখন এটা খোসা ছাড়িয়ে একটু খেয়েছি, ট্রাস্ট মি এত বেশি মিষ্টি ছিল।
আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর আমি হচ্ছে এখন এক এক করে সবগুলোই হচ্ছে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন হাত দিয়ে দেখাচ্ছি। আর আমি যে অফ ক্যামেরা কতবার খেয়েছি তার কোনো হিসাব নাই। তো এখন হচ্ছে এটাকে কিন্তু এভাবে খাবো না, এটাকে হচ্ছে আমরা ভর্তা বানিয়ে খাবো। আর এটার জন্য লাগবে আমাদের চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বা হচ্ছে শুকনা মরিচকে হচ্ছে একটু পুড়ে ওটাকে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ লাগছে। এখন এটাকে হচ্ছে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে এই জাম্বুরাটার সাথে পুরোটা মিক্স করতে হবে। আর শুকনা মরিচটা না দিলে না আমার ভালো লাগে না। ছোটো বোনের হচ্ছে শুকনো মরিচে একটু প্রবলেম হয়, তারপরও অল্প দিয়েছি। আর এখন দিব হচ্ছে কাসুন্দি। কাসুন্দি ছাড়া তো মোটেও জমবে না, মানে আমার ভালো লাগে না। তো আমি হচ্ছে আম্মুকে বলছি কাসুন্দি নিয়ে এসো, একদম বেশি করে কাসুন্দি দিয়ে এই জাম্বুরা ভর্তাটা বানিয়েছি। এত বেশি মজা হয়েছে, মানে খেয়েছি আর মনে হয়েছে যে চিনি খাচ্ছি, মানে এত বেশি মিষ্টি ছিল, অনেক বেশি মজা লেগেছে। তো কার কার জাম্বুরা ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এরকম স্পাইসি করে ঝাল ঝাল করে জাম্বুরা ভর্তা দুপুরবেলায় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই জাম্বুরা ভর্তাটা খেয়েছি হচ্ছে আমরা 1টা বা 12:30 এরকম হবে। আর এই সময় কিন্তু কাঁচা আম ভর্তা, জাম্বুরা ভর্তা, মানে টক টক জিনিস খেতে ভালো লাগে গরমের মধ্যে। তো কার কার আমাদের মতো এরকম জাম্বুরা ভর্তা এরকম দুপুরবেলা গরমের মধ্যে খেতে ভালো লাগে বা মন চায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, টাটা।